আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কি ভালো আছেন? আমি এসে পড়ছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা সবাই ভাই বোনেরা মিলে নানু বাড়িতে কত মজা করেছি। এই ভিডিওটা হচ্ছে আমার নানু মামি রান্না করছে, আমরা ভাই বোনরা মিলে হাঁটাচলা করছি, খেলা করছি। আমরা অনেকগুলো ভাই বোন, ওই যে দেখছেন মুনফিয়া, মঞ্জি আপু, মুনতাহা, মাজান, NASIF NAFIS ভাইয়া, মঞ্জুর আপু, মুনাজ আপু, মুনিব আপু, মোবালিক, সবাই আমরা নানু বাড়িতে পিকনিক করছি। এখানে প্রচন্ড গরম, গরমে আমি তাসদিদ। ওই যে ওই যে দেখছেন আমি আমি কিভাবে খেলা করি। খালামণি আমাদের জন্য নিমকি নিয়ে এসেছে, আমরা খাচ্ছি। মিষ্টি নিয়ে এসেছে, আমরা খাচ্ছি। আর মামি নানু মজার মজার রান্না করছে, সেগুলো খেয়েছি। আপনাদের কাছে কি ভালো লেগেছে বলেন? তাহলে আবার আবার যাব। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, হবে কালকের ভিডিওতে। Bye bye, tata, see you. আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.